আপু আমাকে বলেছেন, আপু আপনি গাছের উপরের অংশ দেখান না কেন? তো আপু আমি উপরের অংশ কেন দেখাবো না বলেন? এই যে দেখেন কি বাতাস, আপনার কমেন্টটা পড়ার সাথে সাথেই আমার বাগানে চলে আসলাম। এই যে দেখেন আমার বাগানের উপরের পাশটা, দেখেন কি বাতাস, বাতাসে একদম দোলা খাচ্ছে, কত ভালো লাগছে তাই না? আর এই যে দেখেন গাছে কিন্তু লাউ আছে, এই যে দেখেন লাউটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, পারা যাবে শীঘ্রই। এই যে গাছের পাতা লাউ গাছের, আপুর কমেন্টটা পড়ে ভাবলাম আপু যেহেতু জানতে চেয়েছে তাহলে কেন না আপুকে আমি একটু দেখিয়ে দিই। তো আপুর জন্যই আসলে দৌড়ে বাইরে চলে আসলাম। আর কমেন্টটা পড়ার সাথে সাথেই দেখলাম না ভালো সুন্দর একটা আবহাওয়া আছে, রৌদ্রও আছে, এখনো সন্ধ্যা হয় নাই, আর বাতাসও আছে। তো তাই আর কি দৌড়ে চলে আসলাম। এই যে দেখেন একটা সিঁড়ি নিছি, ও এই যে দেখেন সিঁড়ির উপরে পাতাটা মনে হইতেছে কি একটা পাখি উড়ে যাচ্ছে, তাই না? তো এই তো আপু, আশা করি আমার গাছের উপরের অংশটা আপনি দেখতে পেরেছেন। ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আর অনেক কিছু জানতে চান, এটা আমার কাছেও ভালো লাগে। আপু মনে হয় আমার নতুন ভিউয়ার্স সম্ভবত, কারণ যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন আমি আমার পিছনের ঘরের সামনের সব তুলে ধরি, হয়তো বা অনেক সময় শর্ট ভিডিও দেই, তো যেই ভিডিওতে যতটুকু রাখা প্রয়োজন ততটুকুই আমি রাখি, এর প্রয়োজনের বেশি আসলে রাখতে চাই না। শর্ট ভিডিও তো শর্টই হবে তাই না? ঝাঁকা ভর্তি এই যে লাউ শাকের পাতা, এখনো ফুল আছে, এই যে অনেক কড়া আছে, কিন্তু এগুলি ঠান্ডা পড়ে গেছে তো এগুলি আর হবে না, এগুলি থাকবে না, এই কড়াগুলি সব নষ্ট হয়ে যাবে, এখন আর লাউ বড় হবে না। আপু আশা করি আপনার উত্তরটা পেয়ে গেছেন, আর আমার ঝাঁকার উপরেরটা আপনি দেখতে চেয়েছেন, আশা করি আপনি এই ভিডিওতে দেখে নেবেন। আমার গাছের উপরের ছাদটাও আমি কেন দেখাবো না বলেন? এই যে দেখেন লাউ গাছ ভরা, মাশাআল্লাহ এত শাক, গাছ ভর্তি লাউ, দেখাইতে তো ভালোই লাগে না মাশাআল্লাহ। আসলে সবই আল্লাহর ইচ্ছা। বিদেশের মাটিতে বিদেশে বসে দেশি গাছ, আমাদের বাংলাদেশি লাউ গাছ, তাও আবার এত শীত প্রধান দেশে থেকে এইভাবে চাষ করে খাওয়ার আনন্দ মজাটাই আসলে অন্যরকম। এটা খেতেও ভালো লাগে, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করতেও ভালো লাগে। আর কি বলবো বলেন, এটা যারা আমাদের মতো প্রবাসী আপুরা আছেন তারাই অবশ্য এটা বুঝতে পারবেন, অন্য কেউ হয়তো বা তেমন ভাবে বুঝতে পারবেন না। তো আমার অনেক ভাল লাগে বাগান, আমার ভালোবাসার জায়গা বাগান, আমি খুব পছন্দ করি বাগান। এই যে দেখেন যখন ক্যামেরাটা নিয়ে আসছি আজকে কিন্তু অনেক বাতাস, আপনারা দেখতেই পাচ্ছেন একদম দোলা খাচ্ছে বাতাসে। উপরের অংশগুলি শাকগুলি দেখেন মাশাআল্লাহ এত সুন্দর করে দুলছে। আমার এই সময়টা আমার খুব বেশি ভালো লাগে, আমি জানি না কেন যখন বাতাস থাকে তখন আমার বাগানটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ওই যে উপরে গাছপালা দেখেন, একদম মনে হচ্ছে ঝড় বয়ে যাচ্ছে, মনে হচ্ছে সেই bangladesh এর ঝড় বয়ে যাচ্ছে। আর মনে হচ্ছে যেন ওই ডালাটা ভেঙে না যেন এখনই ঠাস করে মাথার উপরে পড়ে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।